স্নান মোর কমপ্লিট হয়ে গেছে। এলা হচ্ছে মুই পূজার লুচি পায়েস এগুলো করিম, কারণ হচ্ছে মাও ব্যস্ত, পূজা দেওয়ার লাগছে। তো চলো তাড়াতাড়ি যাই, মানে কাজ করি আর কি।
হাই হ্যালো দণ্ডবোধ, কেমন আছেন সবাই? আশা করেন খুবই ভালো আছেন আর মুই খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে অনেক অনেক welcome, মানে সরস্বতী পূজার ব্লগ তোমাকে অনেক অনেক welcome. যেমন কথা তেমন কাজ। এই যে আমি লুচি আর পায়েস করা শুরু করছি, কারণ প্রতি বছর আমার এই যে এই প্রসাদটা আমার তরফ থেকে দেওয়া থাকে। তো চলো এলা কাজগুলো কমপ্লিট করিনি।
কেট হয়ে গেছে পায়েস, এগুলোতে তো কি কি বা দিছে মা, পায়েস ফুল টুল সব কিছু নিয়ে। এগুলো হচ্ছে এখন স্কুলের জন্য থাকলো। এখন চলো যাওয়া যাক, ক্লাবে যাই, দেখি কে কে কি রেডি করি লাগছে।
প্রতি বছরের মতো কাজ শেষ হতে না হতে ঠাকুর মশাই চলে এসেছে। আর চলো এলা তো আমরা অঞ্জলি নিমো সবাই মিলে, পূজাও শুরু হয়ে গেছে অলরেডি। আর জানেন তো আমি এদিক দেখুন তো আমার বান্ধবীও চলে আসছে। আর এই হচ্ছে আমার বান্ধবী, দেখো আমার পিছনে। তো আমরা সবাই মিলে একসাথে অঞ্জলি দিছি এই বছর।
সুন্দর করে একটু কিরে কোথায় রে বনুকের সাথে? হ্যাঁ ভিডিও করছি। কে তুই নিস তো পরের বছর দায়িত্বটা তোকে, ওটা ওটা তোর চাঁদা।
মণ্ডপ ছিল পূব দিকত আর আমরা বসছি পশ্চিম দিকত। আর এমন সূর্যের আলো, মানে সকালের রোদটা, ওরে ভাই, এরা চোখ খুলে তাকায় যাওয়ার লাগছে না। দেখো আমার বান্ধবী আর মুই নকশা মারি ধরছিল।
হ্যাঁ ওখানে এদিকে আয়, এদিকে দাঁড়া। কইলাম না তোমাকে খাইছে। তো আজকে ড্রেস কোড মেরুন।
সরস্বতী পূজার দিন মানুষ তো জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়, কিন্তু আমার আজকের প্ল্যান হলো সবার প্রথমে আমরা যাবো প্রসাদ খাওয়ার, কারণ আমরা না খাই আছি খিচুড়ি খাওয়ার জন্য। আর এই পূজার দিনত খিচুড়ি না খাইলে তো দিন একদম অসম্পূর্ণ যাবে। তো আমরা চলে এসেছি আমার স্কুল প্রসাদ খাওয়ার জন্য। তো এলা চলো প্রসাদ খাই, তারপর তোমারগুলোর সাথে গল্প হওয়ার লাগছে।
তারপর
দেখি ছোট ছোট ভাইগুলো প্রসাদ দেওয়ার লাগছে, আর আমরা বসে বসে প্রসাদ খাওয়ার জন্য। আর এমন পাশত বসছি, এমন রোদ তলাইছে, এতবার কলা শুনতে আমরা ওই পাশে বসি, না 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 দরকার নাই, আমরা এই পাশে বসে প্রসাদ খাই। ঠিক আছে, আমরা এই পাশেই বসলাম প্রসাদ খাওয়ার জন্য, কিন্তু শেষে এমন রোদ হয়েছে উল্টা পাশে যাওয়াই গেছে।
ওই দিক থেকে এদিকে শিফট। দেখি কেমন লাগতেছে তোকে, টাকা সুন্দর লাগতেছে।
লিপস্টিক তো খেয়ে নিলাম মনে হয়।
কি
এই মেয়েদের একটা চিন্তা সবসময় থাকে, খাইতে খাইতে মনে হয় আমার লিপস্টিক খাইয়া ফেলাইলাম। এটা হচ্ছে একটা ভয় মেয়েদের। যাই হোক, সাজুগুজু করলে এখন ভয় নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে সবাই। তারপরে আমরা হঠাৎ প্ল্যান করে আমরা চলে গেলাম সোমালির সাথে দেখা করি।
পার্টনার
পার্টনারগুলোর বিয়ে হয়ে গেলে এরকমই হয়, কিন্তু যাই হোক বিয়ের পরেও পার্টনারও ভুলা যাবে না।
আমরা কাউকে কল করি নাই, সোমের বাড়ি আগমন।
আর আমার বিয়ের পরে যে কি হবে আমরা নিজেও জানি না।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সত্যি সত্যি গাড়ি বেঁকাইছে ওই যে মাহি।
ইয়ে করে শাড়ি দেওয়া গেল।
কাই করে গেছিল তখন?
শাড়ি দেওয়া গেছে মা।
ও সোমালি এলা গাড়ি চালাবে, আমরা এলা বসমো সবাই মিলে।
দিদি ঘর শাড়ি দিলে এখন শাড়ি।
ও সর্ষে বাড়িটা ফটোশুট করা হলে রে না যান মানুষের না কান্না বা।
চল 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 যাই। না সেদিনকার রুমকুটি ঘর করছে।
আর ওই যে শস্য বাড়ির কথা কইছে ছবি তোলা আর যাবে না, ওরে ভাই এই ব্যক্তির তো ফটো তোলা শেষে হয় না। তো চলো এই ব্যক্তির ফটো তুলি দাম, তারপরে ঘুরি যাই নাকি। সচাই এই ব্যক্তির ফটো তুলে তুলতে ফোনের গ্যালারি ভর্তি হয়ে গেছে, তাও মন ভর্তি হয় নাই। তো ফটো তুলে তুলতে বিকাল গড়ে গেছে, আর এলা আমরা যাবো ঘুরির জন্য।
আমাদের ড্রাইভার সাহেব ও আয়নায় দেখা যাচ্ছে অল্প অল্প।
দিন দিন কেন রে এত খারাপ হইতেছি আমি
চলো কইলো টোটো লাগাই দিছে, সামনে একটা গ্লাসটা ভেঙে গেছে।
কই যায়?
সর আমি একটু হ্যান্ডসাম আমাদের ড্রাইভারকে দেখাই। হাই করো।
মোর যে কোনো সম্পর্ক মুই যখন সোশ্যাল মিডিয়াত শেয়ার করা শুরু করং, ওরে ভাই সেই সম্পর্ক নিয়ে মুই যদি একদিনও শেয়ার করং তার কিছুদিনের মধ্যে কেন বা ওই সম্পর্কটা আমার ভাঙি যায়। ওই জন্য মুই খুব কমই চাং যে মুই সেনা সোশ্যাল মিডিয়ার মানুষের আগত কমই শেয়ার করং, কারণ ওই সম্পর্কগুলো আমি ভাঙি চাং না। এবার ব্যাপার হচ্ছে কিছু ভালো ভালো মুহূর্ত থাকে যেগুলো আমি তোমারগুলোর সাথে শেয়ার করি চাং, কিন্তু মানুষের এমন নজর কি আর কম, ভালো ভালো মুহূর্তগুলো দেখিয়ে এমন নজর দেয়, তারপরে দুদিন পরে ওই সম্পর্কগুলোকে আবার টিকিয়ে। তো শেষ সময় আমরা চলে এসেছি কামতেশ্বরী মন্দির। তো চলো এলা এতক্ষণ আসিয়া এই ব্যক্তির ফটো তোলা শেষ হওয়ার লাগছে না, ভগবান।
আমি আমি এরকম ছেলে খুঁজবো যে একশোটা ছবি তোলার পরে বোর ফিল করবে না। ও এখান থেকে
জানেন তো দুর্গা পূজার মতো ভিড় হচ্ছে সরস্বতী পূজার, বাপরে বাপু কি আর করবো।
ওরকমই হবে।
বাইরে আর মানে অটো কোনো বসে খাওয়ার আর কোনো জায়গা নেই, কারণ আমার বাড়িতে আরো একজন পার্টনার আছে, তো আমার খাবার দাবার নিয়ে আলা চলে যাওয়া লাগছে বাড়ি। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হইলো এমন মজার কাহিনী, রাত্রিবেলার কি কাণ্ড হয়েছে সেইটা হচ্ছে আমার নাটক করে দেখে দেবে সোমের বাপ।
সোমকে কয়
তোমাকে কিন্তু বাড়ি বের করে দেবো। মুখ কয় তুমি বাড়ি চলে।
বাবা মা কি করছিল, কি করছিল মা রাতে?
তারপর সন্ধ্যার সময় চলে এসেছি ক্লাবের পূজা। আর এই আমার ক্লাবের পূজা ধামা না থাকবো তা কাই থাকবে। যাই হোক, এটা শুরু হয়ে গেছে হচ্ছে ডান্স কম্পিটিশন। আর এই যে বিচারক তিনজন একটা বসিয়ে আছে, আর একজন তো মুখ ঢাকিয়ে আছে সরমতে, কি আর করা। আমারে পাড়ার প্রোগ্রাম আমরাই পার্টিসিপেট করবো, আর আমরা যদি পুরস্কার না পাই তাহলে তো মান সম্মানের একটা ব্যাপার আছে। মোর বেটা আর মুই কিন্তু আমরা দুজনে প্রাইজ পেয়েছি, বেটা সেকেন্ড হচ্ছে, মুই ফার্স্ট হচ্ছে। আজকের এই সরস্বতী পূজার স্পেশাল ব্লগ কেমন লাগিল তোমার গুলোকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকো, খুব ভালো থাকো, খুব তাড়াতাড়ি দেখা হওয়ার লাগছে নতুন কোনো ব্লগত। আর মোর সুন্দর সুন্দর ফটোগুলো দেখার জন্য, মানে পূজার ফটো দেখার জন্য পিবি বেঙ্গলি ব্লগস পেজটা ফলো করে রাখো ফেসবুকত।